এখনকার সময় যার কাছে যত টাকা তার সম্মান তত বেশি। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। এখনকার সময়ে দাঁড়িয়ে বেকারত্বের হার অনেকটাই বেড়ে গিয়েছে। তাই বেকারদের কথা ভেবেই আজকের এই আলোচনা। সবার কাছে অনুরোধ করব, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশনটি ক্লিক করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় ফিরে আসা যাক। অনেক দিন আগেকার কথা, এক যুবক ছিল। সে খুবই চিন্তিত ছিল তার রোজগার নিয়ে, কারণ সে ছোট থেকে পড়াশোনায় ধ্যান না দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো এবং সময় নষ্ট করত। এখন সে বিয়ে করে সংসার জীবনে ঢুকে পড়েছে, কিন্তু সে জানে না কিভাবে তার সংসার চালাবে। নিরুপায় হয়ে সে পাশের গ্রামে থাকা এক বৌদ্ধ ভিক্ষুকের কাছে গেল তার সমস্যা নিয়ে। বৌদ্ধ ভিক্ষুকটি তার সমস্যার কথা সব শুনে তাকে বললেন, দেখো বৎস, আজ আমি তোমাকে যে পাঁচটি নিয়মের কথা বলতে চলেছি সেগুলো যদি তুমি ঠিকঠাক মেনে চলতে পারো তবে টাকা রোজগার করা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। তাই ধ্যান দিয়ে শোনো। টাকা রোজগার করার প্রথম পদ্ধতিটি হলো বেশি করে টাকা রোজগারের দিকে ধ্যান দাও। যখন তুমি টাকা রোজগারের দিকে বেশি ধ্যান দেবে তখন টাকা অবশ্যই তোমার কাছে আসবে। দু নম্বর নিয়মটি হলো শেখো আর রোজগার করো, শিখতে থাকো। যত তুমি শিখতে থাকবে তত তোমার উপার্জন করার সুযোগ থাকবে। অধীত বিদ্যা কখনো বিফলে যায় না। তিন নম্বর নিয়মটি বলতে গিয়ে তিনি বলেন, যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি অর্জন করার চেষ্টা করবে। সময় নষ্ট না করে যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি অর্জন করার চেষ্টা করো। চার নম্বর নিয়মটি গিয়ে বলতে গিয়ে বলেন, টাকা পয়সার হিসাব সবসময় সঠিক রাখবে। তুমি কখন কোথায় কত টাকা খরচ করছো তার একটা তালিকা তৈরি করবে এবং লিখে রাখবে ভালো করে। এবং পাঁচ নম্বর এবং শেষ নম্বর হলো বেকার খরচা থেকে বাঁচুন। মানুষ বেকার খরচা করতে বেশি পছন্দ করে, তাই যেখানে টাকা খরচা করা অত্যন্ত প্রয়োজন শুধুমাত্র সেখানেই খরচা করবে।
এই বলে তিনি তার উপদেশ শেষ করলেন। তো বন্ধুরা, আপনিও যদি এই যুবকটির মতো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই বৌদ্ধ ভিক্ষুকের দেওয়া উপদেশগুলো মানতে পারেন। ধন্যবাদ।